আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন ব্যাংক পেল বারো হাজার পাঁচশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের বিশেষ ধার। ইসলামী ব্যাংকে দেওয়া হয়েছে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা এবং ন্যাশনাল ব্যাংকে দেওয়া হয়েছে ছয় হাজার কোটি টাকা ও এবি ব্যাংকে পেয়েছে এক হাজার কোটি টাকার বিশেষ ধার। বিদায়ী বছরে আর্থিক হিসাব ভালো দেখাতে বেসরকারি খাতে তিন ব্যাংকে সাড়ে বারো হাজার কোটি টাকা ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক তিনটি হলো islami bank, ন্যাশনাল ব্যাংক ও এবি ব্যাংক। এই টাকা দিয়ে ব্যাংকগুলোর গত সোমবার বছরের শেষ দিনের চলতি হিসাবের ঘাটতি পূরণ করছে। এর ফলে ব্যাংক তিনটির চলতি হিসাব উবত দেখানো হয়। বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, আর্থিক হিসাবের সুবিধার জন্য তিন ব্যাংককে দেওয়া ধারের এই টাকা আজ বুধবার ফেরত নেবে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া ধারের বাইরে আলাদা করে তারল্য সহায়তা হিসেবে এবি ব্যাংককে দুইশো কোটি টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত পনেরো বছরে নানা অনিয়মের কারণে ব্যাংক তিনটি বড় ধরনের তারল্য সংকটে পড়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংকের মালিকানায় যুক্ত হয়ে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপ একাই ঋণের নামে নানা ধরনের অনিয়মের মাধ্যমে ব্যাংকটি থেকে তিয়াত্তর হাজার কোটি টাকা বের করে নেয়, যার ব্যাংকটির মোট ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ। এছাড়া ন্যাশনাল ব্যাংকের মালিকানায় থাকা শিকদার গ্রুপের পাশাপাশি ব্যাংকটি থেকে Beximco, Maisha, Bashundhara, F M C, Saif port holding ও সাইফ পাওয়ারটেক, নাসা, ফুয়া ফুড এবং এস এস স্টিল কর্ণফুল গ্রুপের নানা ঋণের নামে বড় অঙ্কের অর্থ বের করে নিয়েছে। এসব ঋণের এখন আর নিয়মিত আদায় হচ্ছে না। এর মধ্যে ন্যাশনাল ব্যাংক থেকে নেওয়া আওয়ামী লীগ দলীয় প্রয়াত সংসদ সদস্য আসলামুল হকের মাইশা গ্রুপের ঋণ খেলাপি হয়ে গেছে। এই ব্যাংকের খেলাপি অন্য গ্রাহকদের মধ্যে রয়েছে ব্লুম সাকসেস ইন্টারন্যাশনাল।